তোমরা তো দেখছি বিচার ডাইকিছো, তে বিচার তুমি তো ভালো ছেলি, তুমি কয়দিন আগে বিদেশ গেছালা, বিদেশ টিদেশ খাইতে আসলা, তে কি হ্যাঁ আছে মেম্বার?
চেয়ারম্যান সাহেব, এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন না, এই মেয়েটার ভাতার কি ছিল কাতার, আর এই মেয়েটা খুঁজে বেড়াচ্ছে এখন ভাতার, আর এই শালা এর প্রেমে কাটি বেড়াচ্ছে সাঁতার।
মিথ্যে কথা চেয়ারম্যান সাহেব, এই শালা মেম্বার এর বাড়ি খুলেছে চেম্বার।
ঘটনাটা তো খুব ডেঞ্জার, ঘটনাটা তো শোনারও তো দরকার। তে কি হলো মেম্বার, একটু খুলি বলো তো।
চেয়ারম্যান সাহেব, আমি তো খুব একটা বিষয় জানি নিকু, এই যে দুই নম্বর সব কি করতেছিল, আর যে মেয়েটার স্বামী আছে সব দেখ ফেলেছি। তো মেয়েটার স্বামীর কাছ থেকে শুনেন, একটু বলেন তো ভাই।
তাহলে চেয়ারম্যান সাহেব শুনেন, এই শালার আমার বউ থেকে গেছে, আমি কাতার, আর এই শালা আমার বন্ধু আমার বকনি খেলে বেড়াচ্ছে সাঁতার। তো বিচারটা করেন আপনি এবার।
মিথ্যে কথা চেয়ারম্যান সাহেব, এই শালা আমার বললো যে বোটা হলো ভালো করে দেখে শুনে রাখিস, কিছু লাগলে দিস. আমি হাত করে আইনি যে থুইছি, আর মাথা এই চুলে মাথা আমার টিকটিক করতেছিল, তাই ভাবি বললু যে চুলটা একটু নাড়িয়ে দাও তো, আর এই শালা তখনই পয়দা হয়ে আছে। হ্যাঁ আমার বুঝে যে কি কি ওই শালি ডেকে দেবে চেয়ারম্যান সাহেব, আমার কোনো দোষ নাই, আমি নির্দোষ।
ও শালা মাকাম বলতুন শালা আমার বকনি তুমি এবার মাথায় তুমি আমি শালা তোমার বোনাই, ও শালা তোমার বোনাই শালা।
চেয়ারম্যান সাহেব আমার কখনো এর সাথে হাতা হাতে যাবেনি, ওর সাথে আমার ন্যাংটা কালের বন্ধুত্ব, তাই আপনি একটু বিষয়টা করে দেন, আমি বসনু।
ও শালা ওই ন্যাংটা কামার শালা, এটা এখন প্যানের কাল শালা। ওই শালা শালা মেম্বার সাহেব ভালো করে বিচার করেন শালা।
ওর সাথে আমার এমনি ন্যাংটা কালের বন্ধুত্ব নাই, ও কখনো নাক টাক ফাড়া ফেলবো না, আমি কখন মোষে দুধ খাবার থেকে আনবো, কোনো নাক টাক ফাড়া ফেলবো।
চেয়ারম্যান সাহেব আমি একটা কথা বলবো, আমার এই বউ আমি আর চাইছি না, কারণ বউ আমার বন্ধুর সাথে বিরা দিয়ে দাও, আমি আমার এর থেকে পরিবর্তন আমি আর বিয়ে করে আনবো।
চেয়ারম্যান সাহেব আমি ওর বন্ধু যাবো কি কাম, আমি এই সাহেবের বিচারে নাই, এই আমি হলো নির্দোষ ছিল, ও বলছিল আমার ভোটার দেখাশোনা করিস, আমি দেখাশোনা আমার মন মতো করেছি, তাই আমি এখন আমি নির্দোষ, তাই আমি ওর সাথে বন্ধুত্ব ন্যাংটা কালের বন্ধুত্ব যেরকম আমি ভাইতে চাইছি, তাই
ও শালা আমার বোর কোলে বা শুইছিল শালা, এখন তো ভালো লাগে ও শালা। আর শালা তোমার বোনাই শালা, তুমি আমার বোর কাছে আসো শালা। চেয়ারম্যান সাহেব আমি আমি এই বলিব না, আপনি ভালোভাবে বিচার করে দেন।
তে তোমার এ কথা তো সবই শুনলো, ঘটনা তো একটা ডেঞ্জার ঘটে গেছে। তে মা তুমি হলে এবার কার সাথে থাকবে এখন?
আমার এ স্বামী তো আমাকে নিল না, আমি এর কাছে।
চেয়ারম্যান সাহেব এখনো নাগালে আছে, আমি কিন্তু আমার বিকরা বউ না, ওর এখনো বিকরার স্বামী আছে, এখনো সারাসারি হয়নি, ও কি বুঝলি বলছে আমার কাছে থাকবো, এ তোর তো কোনো ঢিল আছে, ও একটা স্বামী থাকতে কি কাম বলছে আমার কাছে যাবো, আপনি কোনো ডাক্তার দেখাতে বলে দেয় স্বামীকে, কোনো ডাক্তার দেখাতে বলে চরিত্র এখনই ওয়াশ করাতে হবে।
সবই তো আবার শুনলো। তে মা তুমি উঠে এসো তো। তো দেখো তুমি এর দুজন আমার কাক পছন্দ হয়, দেখো তুমি কার কাছে যাবো ভালো করে বলো।
আমি এর সাথে থাকি।
যাক যাক আমার তো আল্লাহ বাঁচাইলো।
তো বিচার তো হয়ে গেল, তে তুমি নিয়ে যাও ওকে সাইন, তুমি তো সবই শুনলো, তে বলছে যে তোমার সাথে থাকবো, তো তুমি নিয়ে যাও। বিচার আছে,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বেচাটা কিন্তু ঠিক হয়নি।
বিচার হয়ে গেলে সর।
বিচার তো ওই বলছে যে আমি তোমার কাছে যাবো।